আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবা পক্ষ থেকে আমি সাব্বির হোসেন আপনার জানা আন্তরিক শুভেচ্ছা। আজকে দেখাবো কিভাবে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করবেন এবং এই মরিচ চাষের মাধ্যমে আপনার আর্থিক লাভবান হবেন এবং ভাগ্য পরিবর্তন করবেন। কিভাবে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করতে হবে তার এ টু জেড পদ্ধতি থাকছে এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
সাধারণত মরিচ চাষের জন্য জমিটি তিন থেকে চারবার খুব সুন্দরভাবে লাঙল অথবা ট্রাক্টর দিয়ে চাষ দিতে হবে। এরপর শেষ চাষে যে সারগুলি প্রয়োগ করবেন, আমরা এখানে সারের প্রয়োগ মাত্রা তিন ভাগে ভাগ করেছি, যথা কম উর্বর জমি, মধ্য উর্বর জমি এবং বেশি উর্বর জমি। কম উর্বর জমির জন্য বিঘা প্রতি তিনশো বিশ কেজি গোবর সার, ইউরিয়া পঞ্চাশ কেজি, টিএসপি ষাট কেজি, এমওপি পঞ্চাশ কেজি। এছাড়াও বিঘা প্রতি যেগুলি প্রয়োগ করবেন তা হচ্ছে বায়োডার্মা দশ কেজি, হেকেল জিপসার দশ কেজি, অ্যামকোফুরান বা বানানজা বিঘা প্রতি দুই কেজি। অ্যামকোফুরান ও বানানজা এটি হচ্ছে নিমাটোক এবং কেঁচো কিমড়ির জন্য আমরা ব্যবহার করব। এছাড়া হেচিং অথবা কৃষক বন্ধু দস্তা বিঘা প্রতি দুই কেজি, হেম্যাক্স সালফার বিঘা প্রতি দুই কেজি, হেভিট অথবা অ্যাগ্রোভিট ডাব্লিউডিজি সালফার বিঘা প্রতি দুই কেজি, প্রোবরন অথবা অ্যামকোবরন অথবা বসিট বরন বিঘা প্রতি এক কেজি, ইউনিক্রপ কেয়ারের হিউম্যাক্স বিঘা প্রতি এক কেজি হারে প্রয়োগ করতে হবে। এগুলোই সম্পূর্ণ শেষ চাষে প্রয়োগ করে জমিটি তৈরি করতে হবে এবং কিছুদিন ফেলে রাখ কিছুদিন ফেলে রাখার পরে আপনারা ট্র্যাক্টর অথবা কোদাল দিয়ে এই ধরনের বেডগুলি তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ধরনের বেড তৈরি করতে ট্র্যাক্টর ইউজ করতে পারবেন। এখানে একর প্রতি বেডগুলি তৈরি করতে ট্র্যাক্টরে একদিন সময় নেবে। সেক্ষেত্রে আপনারা চাইলে কোদাল দিয়েও বেডগুলি তৈরি করতে পারবেন। আর বেডগুলি তৈরি করার সময় সবচেয়ে বেশি খেয়াল রাখবেন যেন নুড়ি পাথর এবং ইট পাটকেল না থাকে। আর বেডগুলি তৈরি করার পরে সাধারণত মালচিং পেপারগুলো আমরা এখন পারবো। আর মালচিং পেপারগুলো পারার জন্য চারজন ব্যক্তি লাগবে, দুইজন ব্যক্তি এ পাশ থেকে এবং অপর পাশ থেকে দুইজন ব্যক্তি মালচিং পেপার দিয়ে টেনে টেনে বেডের ওপর বসাতে হবে। এরপর পেরেক অথবা যে কোনো খুচ জাতীয় পদার্থ দিয়ে মাটির সাথে মালচিং পেপারগুলো সুন্দরভাবে গাঁথতে হবে যেন এগুলো উঠে না যায়। তারপরে এইভাবে কাটতে হবে। আর কাটার সিস্টেমটা আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই ধরনের কৌটা নেবেন, আর কৌটাগুলো পাশে কিছু ফুটা করে রাখবেন, আর কৌটার ভিতরে আমরা কাঠকয়লা দিব। তো এই ধরনের বাঁশের সাথে এগুলি সংযোগ করে পেরেক অথবা তার দিয়ে সুন্দর করে শক্ত করে বাঁধবেন। আর এই ফুটাগুলো তৈরি করে নেবেন। এখানে গরম কাঠকয়লা তৈরি করা হচ্ছে এবং এই কাঠকয়লাগুলো কৌটার ভিতর দেওয়া হবে। আর এই ছিদ্রগুলো দিয়ে বাতাস প্রবেশ করবে যেন কাঠকয়লাগুলো নিভে না যায়।
তো কাঠকয়লা পোড়ার সময় অবশ্যই সাবধানে সহিত পুড়বেন, যেন হাতে আপনার এখানে আগুন না ঠেকে, তাহলে হাতটি পুড়ে যেতে পারে। এরপর আমরা মালচিং পেপারগুলো আপনাকে কেটে দেখাচ্ছি। দেখুন এখানে খুব সুন্দরভাবে মালচিং পেপারগুলো কাটা হয়েছে। আর এই মালচিং পেপারগুলো কাটার একটি নির্দিষ্ট মাপ রয়েছে, নির্দিষ্ট মাপটি আমি দেখাই দেব ছবির মাধ্যমে। তো এই মাপটা দেখুন, এখানে আমরা একটি কাঠি দিয়ে প্রথমে মেপে নিয়েছি এবং সেই মাপটি করছি। আর এই মাপটি হচ্ছে ষাট সেন্টিমিটার লম্বায় এবং আড়েও ষাট সেন্টিমিটার অথবা লম্বায় সত্তর সেন্টিমিটার বাই ষাট সেন্টিমিটার, এই মাপগুলি আপনি করতে পারেন। এদিকে আমাদের চারাগুলি তৈরি হয়ে গেছে, আমরা এখন চারাগুলি বেডে লাগাবো। তো চারাগুলি আপনি বেড থেকে সংগ্রহ করার পরে মালচিং পেপারে লাগানোর সময় খুব সাবধানের সহিত লাগাবেন, কারণ এই সময় শিকড়গুলি খুবই কম হয়। তাই এগুলি লাগানোর সময় অবশ্যই হাত ইউজ করবেন, অন্য কোনো নিড়েনি অথবা কাঁচি ইউজ না করলে সবচেয়ে ভালো হয়। তো এগুলো লাগানোর পরেই ঝর্ণা দিয়ে পানি দিয়ে দেবেন, কারণ এই সময় মালচিং পেপারের বেডটি অনেক সময় রুক্ষ থাকে, সেক্ষেত্রে শিকড় জন্মানোর সমস্যা হয়। তাই সাথে সাথে কিছুটা ঝর্ণা দিয়ে পানি দিলে খুবই ভালো হয়। আর যারা চৈত্র মাসে অথবা প্রচণ্ড খরার সময় যদি আপনারা মরিচ করতে চান, সেক্ষেত্রে মালচিং পেপার ইউজ করলে অবশ্যই মালচিং পেপারের উপর কিছুটা খড় দিয়ে বিছায় রাখবেন। এরপরে বাঁশের খুঁটি অথবা একটি করে লাঠি প্রতিটি গাছের গোড়ায় গেঁথে দিতে হবে, যেন হালকা ঝড় অথবা বাতাসে গাছগুলি ভেঙে না যায়। আর গাছগুলি মাঝে সাঝে অবশ্যই পরিচর্যা করতে হবে। গাছগুলি যখন এক থেকে হাফ ইঞ্চি হবে তখনই আপনি যে কুশিটি বাড়াবে, মেন কুশিটি বাদে বাদবাকি যে সাইডের কুশিটি থাকবে সেই কুশিগুলি ভেঙে দেবেন। এখানে এক হাত গাছ হলেও আপনি এটি করতে পারবেন। সবচেয়ে ভালো হয় গাছটি যখন দুই থেকে তিন ইঞ্চি লম্বা হতে শুরু করে কিছুটা সাইড কুশি বের হয় তখন ভেঙে দিলে। তো এখন দেখুন গাছগুলি সম্পূর্ণ পরিপুক্ত, আর এখন কিছুটা মরিচের ফুলও চলে এসেছে গাছগুলায়। তো এই সময় সবচেয়ে যে সারটি ইউজ করবেন সেটি হচ্ছে লিকুইড পিজিআরটি আপনি ইউজ করতে পারেন। আর এই লিকুইড পিজিআরটি আপনি বাসা বাড়িতে তৈরি করতে পারবেন। আর নেক্সট ভিডিওতে আমি লিকুইড পিজিআর কিভাবে তৈরি করবেন সেটি দেখাবো। তো লিকুইড পিজিআর ইউজ করার পূর্বে অবশ্যই ঝর্ণা দিয়ে পানিটা দিয়ে দেবেন, কারণ এই সময় যদি বেডটি রুক্ষ থাকে তাহলে প্রথমে পানিটি খেয়ে নেবে, এরপরে যে লিকুইড পিজিআরটি দেবো সেই পিজিআরটি সরাসরি গাছের গোড়ায় চলে যাবে না, এটি গাছের গোড়ায় কিছুক্ষণ স্থায়িত্ব থাকবে এবং এটি গাছ ধীরে ধীরে গ্রহণ করবে। তো লিকুইড পিজিআর দেওয়ার জন্য আপনি এখানে একটি গ্লাস ইউজ করতে পারেন, কারণ এটি সমানভাবে দিতে হবে। আর এটি প্রাকৃতিকভাবে পিজিআরটি তৈরি করা হয়েছে, আর এটি আমি শিখাই দেবো আপনাদের। এটি খুব পাওয়ারফুল একটি পিজিআর।
সাধারণত মালচিং পেপারে যদি আপনি এই পিজিআরটি ইউজ করেন তাহলে মিনিমাম দুই মাস আপনার কোনো সার ইউজ লাগবে না। দুই মাস পরে আপনি কীটনাশক অথবা দানা সারগুলি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি মালচিং পেপারের যে বেডটা ফাঁকা থাকবে সেই ফাঁকা মাঝে দিতে পারবেন, সরাসরি গোড়ায় কোনো সার বা কীটনাশক দিবেন না। এক্ষেত্রে গোড়ায় যদি সার বা কীটনাশক দেন গাছটি হঠাৎ মারা যাবে। সবচেয়ে ভালো হয় গাছ ছোট থেকে দুই মাস পর্যন্ত আপনি লিকুইড পিজিআরটি ব্যবহার করবেন। আর মাঝে মাঝে অবশ্যই আপনি বেডটি পরিষ্কার করবেন, কারণ বেডে যদি আপনার প্রচুর পরিমাণে ঘাস জন্মায় অথবা আগাছা জন্মায় সেক্ষেত্রে গাছের বৃদ্ধিটা কমে যাবে এবং গাছ যথেষ্ট পরিমাণে পুষ্টি উপাদান পাবে না। দেখুন আমাদের গাছটি এখন এক হাত লম্বা হয়েছে। আর এই সময় আমি যে সাইডের কুশি আছে সেগুলো ভেঙে দিচ্ছি। এই সাইডের কুশিগুলো ভাঙলে গাছটি আপনার যে দুইটি কুশি থাকবে মেন, এগুলোর উপরেই গাছ বেশি জোর দিবে এবং গাছে বেশি পুষ্টি উপাদান মাটি থেকে গ্রহণ করবে। সাধারণত দুইটি কুশি ছাড়া আপনি সমস্ত গাছের কুশিগুলি ভেঙে দেবেন। তো এটি দেখুন, এটি হচ্ছে সম্পূর্ণ একটি মালচিং ক্ষেত। আর এই ক্ষেতে কিভাবে বিষ প্রয়োগ করতে হয় আমি সেটিও দেখাবো আপনাকে। আর এখানে দেখুন মালচিং পেপারে কোনো পানি নেই, আর পানিটা আছে আপনার দেখুন মালচিং পেপার ব্যতীত যে ড্রেনটি করা আছে সেই ড্রেনের ভিতরে শুধু কিছু পানি রয়েছে, তাছাড়া পুরো মালচিং পেপারটি সম্পূর্ণ শুকনা। তো দেখুন কিভাবে মালচিং পেপারে বীজ দেওয়া হচ্ছে। মালচিং পেপারে যে মরিচ করা হয়েছে সেই মরিচে খুব দূরত্ব সহিত বীজ দেওয়া হয়। এখানে আপনারা চাইলে এখানে যান্ত্রিক মেশিনগুলোও আপনারা ইউজ করতে পারেন। তো মালচিং পেপারে সবচেয়ে ক্ষতি যেটি হচ্ছে সেটি হচ্ছে বেডে প্রচুর পরিমাণে ঘাস জন্মায়, আর এই ঘাসগুলি আপনি মারার জন্য বিভিন্ন কীটনাশক ইউজ করতে পারেন। আর যে কীটনাশকগুলো আপনি স্থায়িত্ব পাবেন সেই কীটনাশক, কিছু কীটনাশক আমি রিকমেন্ড করব। এই সেই কীটনাশকের নামগুলি আমি বলে দিচ্ছি। আর এর মধ্যে আছে আপনার স্পিড আছে, স্পিড, এছাড়াও ফ্যাসিনেট আছে, হেপোসেট আছে, অ্যামকোরাউন্ড আছে। এই যে স্ক্রিনে যেই আপনি কীটনাশকগুলো দেখতে পেলেন এই কীটনাশকের যে কোনো একটি ইউজ করলে আপনার এই যে বেডে যে ঘাসগুলো জন্মাইছে এগুলো স্থায়িত্ব তিন মাস ধরে আপনার যদি একবার স্প্রে করেন তিন মাস পর্যন্ত এই ঘাসগুলি জন্মাবে না। তো এভাবে মরিচ চাষ করলে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো কৃষি সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা মেসেজ করতে পারবেন এবং চাইলে সরাসরি ফোন করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি সাব্বির হোসেন, দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।